আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন আমার সামনে একটা Mustang 1900 মডেলের একটা সাইকেল, লেখাই আছে বডিতে Mustang 1929-এর একটা সাইকেল। 29-এর বলতে বোঝানো হয়েছে এটার হুইল সাইজ হলো 29। আচ্ছা, এটার ফার্স্টে ফ্রেম নিয়ে একটু কথা বলি। এটার ফ্রেমটা খুব লেভেলের লাইট ওয়েট পেয়ে যাবেন এবং এটার ফ্রেমটা হলো 6061 অ্যালয় গ্রেডের একটা ফ্রেম এবং এটার ফ্রেম সাইজ হলো 17 ইঞ্চির একটা ফ্রেম সাইজ। আচ্ছা, কেউ যদি চান ভাই আমার বাসা পাঁচতলা, একেবারে উঁচা করে সুন্দর মতো নিয়ে নিতে পারবেন, এত এত হালকা, মানে ভালোই হালকা বলতে পারেন এই সাইকেলটা। আচ্ছা, এটার হুইল সাইজটা মোটামুটি বলে ফেললাম যে এটার হুইল সাইজটা হলো 29-এর হুইল সাইজ। এবার সাসপেনশন দিকে আসি। সাসপেনশন হিসেবে পেয়ে যাবেন হলো SR সান্তুর XCM 30 একটা সাসপেনশন, লক আনলক করতে পারবেন, ঠিক আছে। এবং এইটার থেকে ট্রাভেলিংটা কতটুকু ভালো পাওয়া যায় এটা আপনারাই ভালো জানেন আমার থেকে, এটার ব্যাপারে আর নাই বলি। আচ্ছা, এবার যদি ব্রেকের দিকে আসি, আপনারা ব্রেক হিসেবে পেয়ে যাবেন হলো শিমানো MT200, যেটা বরাবরের মতন এইসব রেঞ্জের মধ্যে লাগায় রাখে এবং 25 রেঞ্জের আন্ডার 25K মধ্যেও কিন্তু এই ব্রেকটা পাবেন। এবং শিমানো MT200-এর সাথে শিমানো RT56-এর রোটর পারফেক্ট একটা কম্বিনেশন এবং পারফেক্ট ব্রেকিং, ঠিক আছে, সবচেয়ে সুন্দর ব্রেকিং বলতে পারেন এই দুইটা জিনিস যদি একসাথে থাকে। আচ্ছা, এটা বলা শেষ। এবং যদি শিফটারের দিকে যদি আসি আমরা, এটা শিফটার হিসেবে পেয়ে যাবেন হলো শিমানোর শিফটার এবং শিমানোর ফ্রন্টে আপনারা 3 স্পিড পেয়ে যাবেন হলো এবং পিছনে পেয়ে যাবেন হলো 8 স্পিড, ঠিক আছে। এবং এটার যে ক্যাসেটটা আছে, এই ক্যাসেটটা হলো শিমানো SG200, যেটা বরাবরের মতন ভ্যালুস লিজিয়ন 40, 50, লেগাসি লিজিয়ন 50 এরকম টাইপের যেগুলো আছে ওগুলোর মধ্যে লাগায় রাখে, ঠিক আছে। এবং এই Mustang 1900-র মধ্যেও পাবেন আপনারা। এবং এটার যদি রিয়ার ডেরার দিকে যদি আসি, আপনারা রিয়ার ডেরা হিসাবে পেয়ে যাবেন হলো শিমানো অ্যাসেরার একটা রিয়ার ডেরা এবং ফ্রন্ট ডেরা হিসাবে পেয়ে যাবেন হলো শিমানো টার্নি একটা ফ্রন্ট ডেরা। আচ্ছা, এবার যদি ক্র্যাঙ্কের দিকে আসি, ক্র্যাঙ্ক হিসেবে পেয়ে যাবেন হলো প্রো হুইলের ক্র্যাঙ্ক। এদিকে চাইলে শিমানোর ক্র্যাঙ্ক ব্যবহার করলেও করতে পারতো। আচ্ছা, গেল মোটামুটি সবগুলা পার্ট শেষ। আচ্ছা, এবার হাফসের দিকে আসি, যেদিকে আমার খুব মোটামুটি লেভেলে একটু খারাপ লাগছে, চাইলে ভালো কিছু করা যাইতো। এদিকে হাফস হিসেবে পেয়ে যাবেন হলো জয়টেকের হাফস, যে জায়গায় আপনারা শিমানো TX505টা লাগাইলে খুব লেভেলে ভালো হতো, বা 506 এই দুইটা থেকে যে কোনো একটা লাগালে খুব লেভেলে ভালো হতো। কেননা 29-এর হুইলসের সাথে যদি এই হাফসটা লাগানো হয়, পারফেক্ট একটা আপনারা রোলিং পাইতেন এবং বলতে পারেন আপনার রাইডিংয়ের জন্য খুব লেভেলের পারফরমেন্সটা পাইতেন। এটা যত পর্যন্ত না চালাইতেন তত পর্যন্ত বুঝতেন না। এমনিতেও নর্মালি যে জয়টেকটা লাগানো আছে এটাও খুব লেভেলের ভালো ব্যাকআপ দিচ্ছে, চাইলে বললামই তো আরও ভালো করতে পারতো। আর এটা এখন মার্কেটে সম্ভবত 33 থেকে 34 বা 35 এই রেঞ্জের মধ্যে এই সাইকেলটা পেয়ে যাবেন নতুনের ক্ষেত্রে। এবং মাস্টার হুইলসে আপনারা চাইলে একটু যোগাযোগ করতে পারেন, মাস্টার সাইকেল স্টোর না, মাস্টার হুইলস, দুইটা দুই দোকান আলাদা আলাদা। মাস্টার হুইলসে চাইলে যোগাযোগ করে দেখতে পারেন, ওই জায়গায় এই Mustang 1900টা নতুন যদি কেউ কিনতে চান তাহলে ওইখানে পেলেও পেতে পারেন। আচ্ছা, আমরা এবার এটা কত চাচ্ছি। আমরা এটা মূলত একটা রিভিউ ইউনিট ছিল, এটা মূলত বাবু রাইডার বা শরণ ভাইকে যারা চিনেন তার মূলত সাইকেল বলতে পারেন। সে রিভিউ দেওয়ার জন্য এই সাইকেলটা পারচেস করছিল এবং সে পরে সেল করে দেওয়ার পর আমরা এই সাইকেলটা নিয়ে নিই তার থেকে। আচ্ছা, এটা মূলত এখন আপনারা আমাদের থেকে 26,000 টাকায় এই সাইকেলটা পেয়ে যাবেন। এবং এটার যদি অলমোস্ট কন্ডিশন যদি আমি বলি, অলমোস্ট ব্র্যান্ড নিউর থেকে কম না, এবং বডিতে স্ক্র্যাচ নাই বলতে পারেন, আর যেটা আছে এক দুইটা সেটা চোখে পড়ার মতো না। আপনারা যারা লোকেশন ঢাকার মধ্যে, তারা চেষ্টা করবেন একটু আমাদের লোকেশনে এসে সাইকেলগুলো দেখতে, তাহলে বুঝতে পারবেন যে তামিম ভাইকে আসলে কন্ডিশন দেখে ভালো দাম রাখতেছে নাকি বেশি দাম নাকি কম দাম, আপনারা সবই বুঝতে পারবেন যদি একটু সামনাসামনি এসে দেখেন। এবং যারা চাচ্ছেন যে কুরিয়ারের মাধ্যমে নিতে, তারা চাইলে ভিডিও কলের মাধ্যমেও সাইকেলগুলো দেখতে পারেন আমাদের। এবং যারা বিশ্বাসে একেবারে চোখ বন্ধ করে বিশ্বাস করেন তাদের জন্য তো বরাবরের মতন ধন্যবাদ, ঠিক আছে। এবং আবারও বলতেছি, এটার প্রাইস কিন্তু আমরা 26,000 টাকা, ঠিক আছে, হলে ছেড়ে দিব ইনশাল্লাহ। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন ইনশাল্লাহ এসে দেখেন। তো আজ এ পর্যন্তই থাকুক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সাইকেল নিয়ে। আল্লাহ হাফেজ।